তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকं। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনান্বিतं तं সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ প্রধান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিतं চ। নমোऽয়ं বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গদাধরমহং বন্দে মাধবাচার্য নন্দন মহাভাবস্বরূপং শ্রীচৈতন্য ভিন্ন রূপিণাম। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যাম্নে গৌরতিষ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নির্বাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। আপন আপন গুরু মাঝে প্রণাম মন্ত্র। নময়ম বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে নমো আচার্য পদায় নিতাই কৃপাপদায়নে গৌরগত দামোদয় নগর গ্রাম তারিণে। যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদ যস্য প্রসাদন্ন গতি গতোপি দেহস্ত বংশস্য চস্য সন্ধাম বন্দে গুরুশ্রী চরণারবিন্দম। হরে কৃষ্ণ। তো আমাদের বহু আকাঙ্ক্ষিত, আমাদের বিশেষ করে বাংলাদেশের প্রতিটা মন্দিরের সবচাইতে বড় উৎসব হচ্ছে রথযাত্রা মহোৎসব। প্রায় তেইশ দিন ব্যাপী, তেইশ চব্বিশ দিন ব্যাপী উৎসব স্নানযাত্রা থেকে শুরু হয়, হ্যাঁ, উল্টা রথে এসে শেষ হয়। স্নানযাত্রার অনেক পূর্ব থেকে পূর্ব প্রস্তুতি চলে, স্নানযাত্রার পরে পূর্ণ প্রস্তুতি, গতকাল উল্টা রথের মাধ্যমে সে রথযাত্রা সমাপ্তি। কিন্তু আমাদের সমাপ্তি হলেও জগন্নাথপুরীতে এখনো সমাপ্তি হয়নি, কারণ লক্ষ্মী দেবী রাগ করেছেন, হ্যাঁ, জগন্নাথকে তার স্বগৃহে ঢুকতে দেওয়া হয়নি, রাস্তায় রয়েছে। তা আমরা দেখতে পারি মাতাজিদের রাগ হলে কি করতে পারে না। এখন যে মাতাজিদের রাগ, সেটা লক্ষ্মী দেবী থেকে এসেছেন। তিনি তিনি হচ্ছেন আমাদের আদি মাতা। হ্যাঁ, আমাদের সবার প্রভুকে কি করতে দিচ্ছে না, ঢুকতে দিচ্ছে না।
এটাও লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা, জগন্নাথের বিশেষ ইচ্ছা। কারণ ভগবানের ইচ্ছা আমরা কি করতে পারবো না, বুঝতে পারবো না। এখন ভক্তরা কি করতে পারে রথে, তো সেখানে সবাই কি করতে পারে না, জগন্নাথকে ভালো করে দর্শন করতে পারে না। কারণ হচ্ছে জগন্নাথের রথ টানে পুলিশরা, সাধারণ পাবলিক সেখানে আশেপাশে যেতে পারে না। জগন্নাথের অনেক ভক্তরা জগন্নাথের রথও স্পর্শ করতে পারে না, সেরকম অবস্থা। এখন জগন্নাথ একেবারে এসে মন্দিরের দ্বারে বসে আছে। তা আমরা মহাপ্রভু দিয়ে কিছুক্ষণ পর আমরা দর্শন করবো সেই আহ জগন্নাথের রথ। এখন রাজবেশ সে তো সকালে পড়াইছে কিনা জানে না, হয়তো আর কিছু সময় পড়াবেন, রাজবেশ দর্শন করাবেন। কয়েক কোটি টাকা স্বর্ণ অলঙ্কার পরবে আজকে জগন্নাথ, শত কোটি টাকা বলা যেতে পারে। হাত পা থেকে শুরু করে অলংকার থেকে শুরু করে সবকিছু হচ্ছে স্বর্ণের। লক্ষ্মী দেবীকে আকর্ষণ করার জন্য সাজগোজ করবে যেন লক্ষ্মী দেবীর একটু কি হয়, রাগ কমে। তা আজকে তো ঢুকতে দিবে না, আগামীকাল হয়তো মা লক্ষ্মীর কি হবে, একটু কৃপা হবে, মন্দিরে আবার জগন্নাথ প্রবেশ করবে, জগন্নাথের সেবা পূজা মা লক্ষ্মী দেবী করবেন। তা আমরা রথে যে জগন্নাথ এসেছেন তার পূর্বে চৈতন্য মহাপ্রভু তার পরিষদ বর্গদের নৃত্য কীর্তন আমরা কালকে অধ্যয়ন করেছিলাম। তো আজকে আমরা ওখান থেকে কিছু শ্লোক কি করব, পাঠ করব। একান্ন নম্বর শ্লোক থেকে পড়ছি, গতকাল পঞ্চাশ পর্যন্ত পড়েছিলাম। সাতটাই বলে প্রভু, সাতটাই বলে প্রভু হরি হরি বলে জয় জগন্নাথ বলেন হস্ত যুগ তুলে, বাবা হাত তুলে জয় জগন্নাথ জয় জগন্নাথ করে কি করছেন চৈতন্য মহাপ্রভু, সাতটা সম্প্রদায়তে ঘুরে বেড়ালেন এবং দুই হাত তুলে জয় জগন্নাথ ধ্বনিতে সকলকে কি করলেন, আনন্দিত করলেন। আর এক শক্তি প্রভু করিল প্রকাশ, এক কালে সাতটাই করিল বিলাস। তো মহাপ্রভু যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, তিনি কি করতে পারেন, এক জায়গায় থাকলেও আরেক জায়গায় বিস্তার করতে পারেন। হ্যাঁ, আমরা দেখতে পাই শ্রীরাধি দণ্ড উৎসবের সময় তিনি ছিলেন পুরীতে, আর নিত্যানন্দ প্রভু যখন ভোগ লাগালেন তখন তিনি সেখানে চলে আসলেন। হ্যাঁ, তো মহাপ্রভু বলেছেন আমি একই সাথে চার জায়গায় থাকি, রাঘব ভবনে, শ্রীবাস অঙ্গনে, নিত্যানন্দ প্রভুর নৃত্যে, আর এটা কোথায়, শচীমায়ের রন্ধনশালায়। হ্যাঁ, সত্য আমরা দেখতে পাচ্ছি এখানে যে সাতটা টিম করা হয়েছে, সাত টিমে তিনি কি করছেন, একসাথে নৃত্য কীর্তন করছেন। যে যেখানে আছে সে সেখানে দেখতে পাচ্ছে কি মহাপ্রভু তাদের সাথে আছে। আমরা কৃষ্ণচন্দ্রের ক্ষেত্রেও দেখতে পাই, কৃষ্ণচন্দ্র ষোলো হাজার একশো আট জন মহিষী ছিলেন। হ্যাঁ, তাদের জন্য আলাদা আলাদা প্রসাদ ছিল। হ্যাঁ, আর সব মহিষী মনে করতো যে কি কৃষ্ণ আমার সাথে আছে।
হ্যাঁ, যে মহর্ষি সব ষোলো হাজার একশো আট ভাগে বিস্তৃত হয়ে ভগবান সব জায়গায় কি করতেন, থাকতে পারতেন। আমরা ব্রহ্মা বিমোহন লীলায় দেখতে পাই ভগবান কৃষ্ণচন্দ্র আহ, কি করেছেন, সমস্ত গোপ বালক গাভী সব নিয়ে চরণ করছেন, আর ব্রহ্মাদেব একটা গুহার ভিতর সবাইকে লুকিয়ে রেখেছেন। আবার কৃষ্ণ সব গাভী হয়ে বাছুর হয়ে যার যেরকম ছেলে সেরকম হয়ে সবার গৃহে ফিরে গেছেন। অনেকদিন পর মাম্মা দেখতে এসেছেন, সবাইকে তো বন্দি করে রেখেছি, ব্রজবাসীদের কি অবস্থা দেখি, সব পুত্র হারা, বিশেষ করে মা বাবারা যদি পুত্র সুখ, এটা হচ্ছে অত্যন্ত ভয়ানক। এই জগতে যত সুখ আছে মানুষ শোকগ্রস্ত হয়, কেউ মারা গেলে, পিতা মাতা মারা গেলে, স্ত্রী মারা গেলে, স্বামী মারা গেলে এত বেশি শোকগ্রস্ত হয় না, শোকগ্রস্ত হয় কিন্তু সেটা ভুলে যাবার মতো। কিন্তু পুত্র সুখটা কেউ কি করতে পারে না, বলতে পারে না। সেখানে সমস্ত ব্রজবাসীদের সন্তানরা কি করেছেন, ব্রহ্মাজি গুহার মধ্যে লুকিয়ে রেখেছেন। আর কৃষ্ণ সব ব্রজবাসীরা কি ব্রজজন, আমরা রাধা মাধব কীর্তন করি। হ্যাঁ, তিনি ব্রজের যারা রয়েছে সবাইকে কি করবেন, আনন্দ দিবেন, তাদের কখনো সুখ সাগরে বাঁচতে হবে না। হ্যাঁ, তো তিনি সবাই বিস্তৃত হয়ে কি হয়েছিলেন, হ্যাঁ, নিজেকে এক্সপান্ড করে সবার সন্তান হয়ে গাভী হয়ে আবার ঘরে ফিরে গিয়েছিলেন। তখন ব্রহ্মা তার কি হয়েছেন, ভুল বুঝতে পেরেছিলেন। সেখানেও কি হচ্ছেন, একভাবে সাত সম্প্রদায়তে তিনি বিলাস করছেন। আমরা আহ রাত্রিতে যে গিয়া হয়েছিল, কি বলা হয় এটা, উম, রাস রাস হয়েছিল। সে রাসের সময়ও কি করেছিলেন কৃষ্ণ, সমস্ত গোপিকাদের সাথে একসাথে নৃত্য করেছিলেন। এটা হচ্ছে ভগবানের বিশেষ বিলাস। সবে কহে প্রভু আছেন মোর সম্প্রদায়, অন্যটাই নাহি যান আমারে দয়ায়। সবাই মনে করছে প্রভু আমাদের সাথে আছে, আমাদেরকে খুব ভালোবাসে, অন্যদের কাছে প্রভু যাচ্ছে না, সেজন্য সবাই খুব আনন্দ। হ্যাঁ, কেহ লোকিতে নারে প্রভুর অচিন্ত শক্তি, অন্তরঙ্গ ভক্ত জানে যার শুদ্ধ ভক্তি। কেহ লোকিতে নারে প্রভুর অচিন্ত শক্তি, অন্তরঙ্গ ভক্ত জানে যার শুদ্ধ ভক্তি। প্রকৃতপক্ষে চৈতন্য মহাপ্রভু অচিন্ত শক্তি কেউ দেখতে পারে না, তার অন্তরঙ্গ ভক্তরাই কেবল শুদ্ধ ভক্তির প্রভাবে তা বুঝতে পারেন। হ্যাঁ, কালকে গতকাল একেবারে সারা চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের যত উপজেলা রয়েছে, জেলা রয়েছে, আহ, শহর রয়েছে, সব জায়গায় জগন্নাথ সবাইকে কীভাবে দর্শন করেছেন। শত শত রথে চড়ে জগন্নাথ কি করেছেন, জগন্নাথকে যেখানে নিত্য সেবা পূজা কি হবে, শুদ্ধভাবে হবে, সব জায়গায় জগন্নাথ রয়েছে।
হ্যাঁ, সে জগন্নাথ সকল দিকে বের হয়ে কি করছেন। এখন তো আমাদের অনেক ভক্তরা গৃহ জগন্নাথের সেবা করে, ছোট ছোট রথ বানিয়ে দেখি তারাও কি করছেন, রাস্তায় বেরিয়ে গেছে। আবার কেউ কেউ ট্রাক ভাড়া করে, ট্রাকের সামনে জগন্নাথকে বসিয়ে দড়ি দিয়ে ট্রাক টানছে। হ্যাঁ, সেভাবে অনেকগুলো রথ বিভিন্ন দিক থেকে বের হচ্ছে। জগন্নাথ সব জায়গায় কি করতে পারেন, থাকতে পারেন। তিনি ভালোবাসার বন্ধনে কি হয়, আবদ্ধ। কীর্তন দেখিয়া জগন্নাথ হরষিত, সংকীর্তন দেখে রথ করিয়া স্থগিত। এরকম যখন কীর্তন হয়, জগন্নাথ কি হয়ে যায়, অত্যন্ত আনন্দিত হয় এবং মাঝে মাঝে তিনি রথ থামিয়ে দেয়। আমাদের এখানে রথে দেখা যায়, আমাদের জগন্নাথ বলদেব আর সুভদ্রা রথ চলে যায়, জগন্নাথ রথ অনেক পিছিয়ে পড়ে যায়। যেহেতু এখানে বড় শহর, প্রচুর গাড়ি, আমাদের খুব আতঙ্কে থাকতে হয় কোন সময় আবার রাস্তাতে গাড়ি ঢুকে যায়, গাড়ি ঢুকে গেলে জগন্নাথের রথ নিয়ে যাওয়া। প্রত্যেক বছর আমাদের রথ নিতে পারতাম না আমরা, জগন্নাথ পিছনে পড়ে যায়, কিছু গাড়ি ঢুকে যায়, জগন্নাথ আস্তে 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 কি বলদেব সুভদ্রা চলে গেলে প্রায় এক ঘন্টা আধা ঘন্টা পরে জগন্নাথ মন্দিরে আসে। হম, এবার এমনি কি হয়নি, জ্যাম হয়নি, আমরা গাড়ি ঢুকতে দিইনি। উম, সামনের রথগুলোকে বলদেব সুভদ্রাকে দাঁড় করিয়ে রাখতে হয়, জগন্নাথকে আবার আস্তে আস্তে পিছনে নিয়ে সেভাবে কি করা হয়। যেমন গতকাল আমাদের এখানে অলৌকিক হয়েছে, সকালবেলা খুব বৃষ্টি হয়েছে, একেবারে দুপুর পর্যন্ত বৃষ্টি। হ্যাঁ, জগন্নাথ যখন রথে যাবে তখনও বৃষ্টি। জগন্নাথ সবে মাত্র মন্দির থেকে বের হয়েছে, বৃষ্টি বন্ধ হয়ে গেছে। রাস্তা গিয়ে রথে উঠেছে, কোনো বৃষ্টি নেই। পুরা রথ ঘুরে এসে মন্দিরে জগন্নাথ যখনই ঢুকেছে, আবার জুম জুম করে বৃষ্টি শুরু হলো। হ্যাঁ, একটু রথের মধ্যে কি হয়নি, বৃষ্টি হয়নি। ও রথের দিনে একই অবস্থা ছিল, কালকের দিনে একই অবস্থা ছিল। রথের দিনে দিনের বেলা কোনো বৃষ্টি ছিল না, কিন্তু জগন্নাথ মন্দিরে ঢুকে গেছে, গুন্ডিচা মন্দিরে ঢুকার সাথে একেবারে ঝুমঝুম বৃষ্টি। হ্যাঁ, রাস্তা পুরো একেবারে ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ, কালকেও কি বৃষ্টি যে রাস্তায় কেউ নামছে না জগন্নাথ, আমরা জগন্নাথকে নিয়ে এসে রাস্তায় হচ্ছে কয়েকশো ভক্ত ছিল, কয়েকশো ছিল না। জগন্নাথ যখন রথে গিয়েছেন, তারপর সবাই ঘর থেকে বিভিন্ন জায়গা থেকে রাস্তায় এসেছে, কারণ কেউ তো বৃষ্টিতে ভিজতে চায় না। হুম। মাতাজিরা তো একেবারে ভিজলে ভিজলে আর ওদের কাপড় চোপড় কি হয়, অসুবিধা হয়, হাঁটতে অসুবিধা হয়। তো জগন্নাথ কাউকে কি করে না, কষ্ট দেয় না। হ্যাঁ, সাক্ষাৎ জগন্নাথ এখানে কি করছেন, বিরাজ করছেন। তো আমরা জগন্নাথের আরো কিছু নৃত্য, মহাপ্রভুর নৃত্য দেখবো। কীর্তন দেখিয়া জগন্নাথ হর্ষিত, সংকীর্তন দেখে রথ করিয়া স্থগিত। প্রতাপ রুদ্রে প্রতাপরুদ্রের হইল পরম বিস্ময়, দেখিতে বিবশ রাজা হইল প্রেমময়। এই সংকীর্তন দেখে রাজা প্রতাপরুদ্র অত্যন্ত বিস্মিত হয়েছিলেন। তা দেখে রাজা ভগবত প্রেমে মগ্ন হয়ে বিবশ হয়েছিলেন। অনেক সময় প্রেমে মগ্ন হয়ে বিবশ মানে অবশ হয়ে যাওয়ার মতো। কাশী মিশ্র কহে রাজা প্রভুর মহিমা, কাশী মিশ্র কহে তোমার ভাগ্যের নাহি সীমা। রাজা তখন কাশী মিশ্রকে চৈতন্য মহাপ্রভুর মহিমার কথা বললেন। তখন কাশী মিশ্র বললেন, মহারাজ আপনার ভাগ্যের সীমা নেই। মহাপ্রভু কোথায় থাকতেন? কাশী মিশ্রের বাগান বাড়িতে, কাশী মিশ্রের বাড়িতে থাকতেন। কাশী মিশ্র বলছে আপনার ভাগ্যের সীমা নেই। সার্বভৌম সঙ্গে রাজা করে ঠারাঠারি, আর কেহ নাই জানে চৈতন্যের চুরি। মহারাজ প্রতাপরুদ্র সার্বভৌম ভট্টাচার্য উভয়ে চৈতন্য মহাপ্রভুর এই অদ্ভুত লীলা দর্শন করছিলেন, অন্য কেউ চৈতন্য মহাপ্রভুর এই চাতুরি জানতেন পারেননি। যেমন এখানে একটা জিনিস আমরা শিখতে পারি, সার্বভৌম ভট্টাচার্য হচ্ছে সবার গুরু, আর হচ্ছে মহারাজ প্রতাপরুদ্র হচ্ছে ওখানকার রাজা। হম বিশেষ করে যারা উপরের লেভেলে থাকে, এখানে কি হয় সব জানে। এই মর্ত্য লোকে কি হচ্ছে দেবতারা সব জানে, উপর থেকে সব কি হয় ওনারা দেখতে পারে। হ্যাঁ, যেমন রাজা বাংলাদেশের কোথায় কি হচ্ছে সব জানবে, কারণ তার স্পেশাল গোয়েন্দা বাহিনী রয়েছে। প্রত্যেক দেশের সরকারের কি রয়েছে, গোয়েন্দা সিস্টেম রয়েছে, এবং উন্নত দেশগুলোর গোয়েন্দা সিস্টেম তো পৃথিবীর সর্বত্র বিরাজমান। হ্যাঁ, আমাদের দেশে কি হচ্ছে, উন্নত দেশগুলো তারা আমাদের কি সব খবরাখবর জানে। তো বাংলাদেশের যিনি সরকার প্রধান থাকে তিনি তো জানবে এখানে কি হচ্ছে, কোথায় কি হয়, হ্যাঁ, সব তথ্য রিপোর্ট তার কাছে চলে যায়। তো এখানে যিনি রাজা আর যিনি গুরু দুইজনেই আছে রথে, অন্যরা কেউ জানে না। গৌর পার্শ্বদের মধ্যে কেউ জানে না যে ওরা মনে করছে যে মহাপ্রভু আমাদের দলে আছে। শ্রীবাস ঠাকুরের দল মনে করছে মহাপ্রভু আমাদের সাথে আছে, নিত্যানন্দ প্রভুর দল মনে করছে মহাপ্রভু আমাদের সাথে আছে, অন্য কোনো দলে নেই। কিন্তু সার্বভৌম ভট্টাচার্য চৈতন্য মহাপ্রভু জানে মহাপ্রভু সাত দলেই আছে। হ্যাঁ, এখন তো সব সিসিটিভির আওতায়, কোথায় কি হচ্ছে দেখা যায়। হ্যাঁ, তো অনুরূপ ভাবে এখানে কি করছেন এই মহাপ্রভুর এই বিস্ময়জনক কাহিনী সার্বভৌম ভট্টাচার্য এবং প্রতাপরুদ্র সেটা জেনে ওনারা অত্যন্ত কি হয়েছেন, হর্ষিত হয়েছেন। আহ যারে তার কৃপা সেই জানিবারে পারে, কৃপা বিনা ব্রহ্মদিক জানিবারে না রে। হ্যাঁ, মহাপ্রভুর কৃপা হলে মহাপ্রভুকে জানা যাবে। মহাপ্রভুর কৃপা ছাড়া ব্রহ্মা হলেও কি করতে পারবে না, দেবতা হলো মহাপ্রভুকে জানতে পারবে না। আমরা দেখতে পাই মহাপ্রভু জানতে পারেনি, ব্রহ্মাজি জানতে পারেনি ভগবান শ্রীকৃষ্ণের, ইন্দ্রদেব জানতে পারেনি, দেবতাদের যিনি রাজা হম গিরি গোবর্ধন লীলা আমরা দেখতে পাই। তো মহাপ্রভুর কৃপা হতে হবে, মহাপ্রভুকে জানতে হবে। রাজার তুচ্ছ সেবা দেখি প্রভুর তুষ্ট মন, সেই তো প্রসাদে পাইল রহস্য দর্শন। রাজার তুচ্ছ সেবা দেখে চৈতন্য মহাপ্রভু অত্যন্ত সন্তুষ্ট হয়েছিলেন, তাই তার প্রসাদে রাজা এই রহস্য দর্শন করতে পেরেছিলেন। কার কৃপায়? মহাপ্রভুর কৃপায়। কি করতে পারছেন? রাজা দর্শন করতে পেরেছেন। তো কি সেবা করেছিলেন রাজা? চৈতন্য মহাপ্রভুর কার্যকলাপের রহস্য শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বর্ণনা করেছেন। চৈতন্য মহাপ্রভু নৃত্য গীত দর্শন করে জগন্নাথ দেবের বিস্ময়ান্বিত হয়েছিলেন এবং তিনি তার রথ থামিয়ে এসে নৃত্য দর্শন করেছিলেন। মহাপ্রভু তার নৃত্যের দ্বারা শ্রী জগন্নাথের আনন্দ বিধান করেছিলেন। স্রষ্টা এবং দৃশ্য এখানে এক পরমেশ্বর ভগবান, কিন্তু ভগবান এক হলেও লীলা বিচিত্রতা ক্রমে এই অদ্ভুত রহস্যের প্রকাশ করেছিলেন। চৈতন্য মহাপ্রভুর কৃপায় মহারাজ প্রতাপরুদ্র তা বুঝতে পেরেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু আর এক রহস্য দর্শন হচ্ছে যে একই সময়ে তিনি সাতটি সম্প্রদায়ে উপস্থিত ছিলেন। চৈতন্য মহাপ্রভুর কৃপায় রাজা তাও উপলব্ধি করেছিলেন। বুঝতে পারছেন? এটা খুব গুরুত্বপূর্ণ। তা আমরা অনেক সময় আমাদের যে রথ চলে, তিনটা রথ, যে যে রথে থাকে সেই রথের কথা জানে, তিন রথে কিরকম নৃত্য কীর্তন হবে জানে না। কিন্তু কেউ যদি মহাপ্রভুর কৃপা প্রাপ্ত হয় তাহলে তিন রথে কি করতে পারবেন, দর্শন করতে পারবেন। এখানে সাত রথে কি হচ্ছে, রাজা প্রতাপরুদ্র সার্বভৌম ভট্টাচার্য ওনারা দর্শন করতে পেরেছিলেন, সেটা হচ্ছে মহাপ্রভুর কৃপায়। হ্যাঁ, তা আমরা দেখতে পাই গত কয়েকদিন আগে আমাদের পরম পূজ্য ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ বলছিলেন, আমাদের পরমারাধ্য গুরু মহারাজ ছিলেন জয়পতাকা স্বামী গুরু মহারাজ, আহ, বলছিলেন গুরু মহারাজ একটা মিটিং এ ছিল মায়াপুরে, সমস্ত মিটিং এ যারা ছিল সবাই অপেক্ষা করছে গুরু মহারাজ আসছে না আসছে না। এগারোটা থেকে বারোটা না দশটা থেকে এগারোটা মিটিং ছিল। তো গুরু মহারাজ কি করছেন, আসছেন আসছেন, ওনারা বসে আছে। গুরু মহারাজ এসেছে দশটা পঁয়তাল্লিশে। আহ, এসে বলছে আমার শরীরটা ভালো না, আমি গতকাল জুমে কি করতে গেছিলাম, বাংলাদেশে ভিজিট করতে গিয়েছিলাম, তো ওখানে ভক্তরা এত প্রসাদ খাওয়াইছে আমাকে, আমার কি হয়ে গেছে, পেটে গ্যাস হয়ে গেছে, অজীর্ণ হয়ে গেছে, আমি আজকে ঘুম থেকে উঠতে পারছিলাম না। তা আমাদের তো দর্শন করলে কি হয় না, পেট ভরে না। হ্যাঁ, কিন্তু গুরু মহারাজ দর্শন করলেও সেটা কি করছেন, ওনার পেট ভরছে, ওনার অজীর্ণ হচ্ছে। হ্যাঁ, তো যে ওখানে থাকলেও গুরু মহারাজ যদি চায় যে কোনো জায়গায় উনি কি করতে পারে, যেতে পারে।
হ্যাঁ, এটা হচ্ছে শুদ্ধ ভক্তের একটা বিশেষ। এখানেও সার্বভৌম ভট্টাচার্য শুদ্ধ ভক্ত, হ্যাঁ, আহ, তারপরে হচ্ছে রাজা প্রতাপরুদ্র শুদ্ধ ভক্ত, জগন্নাথ জগন্নাথের মহাপ্রভুর বিশেষ কৃপায় শ্রীল প্রভুপাদ বলছিলেন, হম গৌরধন জন, চৈতন্য মহাপ্রভুর বিশেষ জন হচ্ছে কি শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ। তিনি যে কোনো জায়গায় কি করতে পারছেন। আমার সামনে একটা প্র্যাকটিক্যাল ঘটনা ঘটেছে। হ্যাঁ, একজন আমাদের মাতাজি অনেক গুরু বোন, অনেক বছর বারো তেরো বছর দীক্ষা হয়েছে, তো মাতাজির কোনো সন্তান হচ্ছে না। তিনি গিয়ে মা বাবা প্রভুকে রাজি করেছেন, গুরু মাঝের একটু আশীর্বাদ নিতে চাই, গুরু মাঝকে বলতে চাই। তখন আমি গুরু মাঝকে, গুরু মাঝের বেশ ছিল, আমি সেবা করছিলাম, গুরু মাঝের সাথে আমি জুতা পরিয়ে দিচ্ছিলাম। তো উম, মাতাজি কানের কাছে এসে এসে আমি কি করছেন গুরু মাঝকে বলছে। গুরু মাঝ যখন ওনার ফ্লাইট থেকে কি হচ্ছে বের হচ্ছে, রুম থেকে যখন নিচে নামবে, তখন মহাপ্রভু আমাদের বলে গিয়েছিলেন মাতাজি আসলে ওনাকে যেন গুরু মাঝের সাথে একটু কথা বলতে দেওয়া হয়। তখন মাতাজি বলছেন, তো গুরু মহারাজ কিছুক্ষণ চিন্তা করেছে, তখন বলছে তোমাদের খাটটা কি রুমের এখানে আছে? হ্যাঁ। তো মাতাজি বলছে হ্যাঁ, ওই জায়গায় খাটটা আছে, এই পাশে। তো গুরু মহারাজ বলছে খাটটা তোমরা কি করে রুম থেকে ওখান থেকে চেঞ্জ করে নিয়ে অন্য পাশে নিয়ে যায়। তো গুরু মহারাজ এখানে আছে, দক্ষিণ ভারত থেকে সে মাতাজি এসেছে। গুরু মহারাজ ওখান থেকে জানে যে ওনাদের খাট কোথায় রয়েছে, কোথায় ঘুমায়। হ্যাঁ, তো এটা হচ্ছে ভ- ভগবান এবং ভগবানের শুদ্ধ ভক্তের একটা বিশেষ লীলা। হ্যাঁ, আর একটা মহারাজ লীলা বলছিলেন, আহ, একজন মাতাজি গর্ভবতী, মাতাজি জানে না। আমাদের এটা হচ্ছে মিডিল ইস্টে ওমানে, ওখানে যখন ভক্তরা প্রচার করতেন, তো বিশেষ করে যে সমস্ত ভক্ত হয়েছিলেন ওনাদের কোনো এরকম সুযোগ সুবিধা কোথাও প্রচার করার মতো এরকম গৃহ ছিল না বা রুম ছিল না। তো একজন দক- উম, ভারতীয়, ওনার ভালো চাকরি করতেন, ওনার ভালো অ্যাপার্টমেন্ট ছিলেন। তিনি ভক্তদের প্রচার করার জন্য একটা বিল্ডিং এ ওনার ফ্ল্যাটের একটা রুম দিয়ে দিয়েছিলেন, রান্না করার জন্য পুরো রান্নাঘর দিয়ে দিতেন, অনেক সহযোগিতা করতেন। গুরু মাস ওখানে গিয়েছেন, তো সব ভক্তের ওনার কোনো সন্তান ছিল না, মনে অনেক দুঃখ ছিল। আহ, তখন ভক্তরা গুরু মহারাজকে বলছে, গুরু মহারাজ আপনি কৃপা করুন, আহ ওনাদের যেন একটা কি হয় সন্তান আসে। গুরু মহারাজ বলছে কেন, ওদের তো সন্তান অলরেডি আছে। ভক্তরা বলছে না না গুরু মহারাজ, ওদের কোনো সন্তান নেই। বলছে, না আমি দেখতে পাচ্ছি সন্তান আছে। হ্যাঁ, তো অলরেডি কয়েক মাস হয়ে গেছে সন্তান আসছে। যখন কয়েক মাস বলে গেছে, তখন ভক্তরা সন্দেহ হয়েছে, মাতাজি গিয়ে বলছে মাতাজি আপনি কি প্রেগনেন্ট হয়েছেন? হ্যাঁ, মাতাজি মাতাজি বলছে না তো আমি তো জানি না। তখন আবার কি করেছেন, যখন টেস্ট করানো হয়েছে দেখছে নাকি তিন মাসের তিন মাস হয়ে গেছে কনসিভ হয়েছে। তো গুরুমাস মায়ের গর্ভে আছে সেটাও কি করতে পারে জানে। আমাদের এই গত ভাগবত সপ্তাহে বলছিলাম, আহ একজন মাতাজি গর্ভবতী হয়েছেন বিদেশে, তো গুরু মাদের কাছে আশীর্বাদের জন্য আস- আসছে।
হম, তখন আশীর্বাদ আহ, অনেক তো বিশেষ করে উম, গুরুদেব হচ্ছে পিতা। বিদেশে যারা মাতা আমাদের এখানে হয়তো লজ্জাবোধ করে, ওরা কি করে না, আহ, কাছাকাছি গুরুমাজকে গিয়ে গুরু একেবারে কি পেটটা গুরুমাজের কাছে নিয়ে বলছে, গুরুমাজ আপনি একটু আশীর্বাদ করেন আমার সন্তানকে। হ্যাঁ, তখন গুরুমাজের হাতে দণ্ড থাকে, তো পেটের মধ্যে দণ্ডটা লাগিয়ে সন্তানকে কি করছে, আশীর্বাদ করছেন, আহ, আয়ুষ্মতি ভব। তো ওনারা মনে করছেন কি এটা সন্তান আহ, হবে। তখন বলছে আহ গুরু মহারাজ বলছে না না আমি তো এরকম বলি না, আহ, আয়ুষ্মতি মানে অনেক কি হবে, ওর কন্যা সন্তানই হবে। হ্যাঁ, তো আমাদের ভক্ত বিজয় বাবু স্বামী মহারাজের কৌতূহল হলো, মায়ের গর্ভে রয়েছে সন্তান, ছেলে হবে না মেয়ে হবে গুরু মহারাজ কীভাবে জানে? তখন ওই মাতাজির পরিবারের উনি নাম্বার নিয়ে এসেছেন, কখন ডেলিভারি ডেট সব জেনে নিয়ে মহারাজ ডায়েরি নোট করে রেখেছেন। তখন ওই ডেটের পরে মহারাজ আবার ফোন করেছেন, আপনাদের কি ছেলে হয়েছে না মেয়ে হয়েছে? ঠিকই বলছে কি হয়েছে, কন্যা সন্তান হয়েছে। তো গুরু মহারাজ হচ্ছে দিব্য দৃষ্টি সম্পূর্ণ ভগবান এবং ভগবানের শুদ্ধ ভক্তরা ভগবানের যখন কৃপা লাভ করেন তখন এই দিব্য দৃষ্টিগুলো তারা কি করতে পারেন, লাভ করতে পারেন। সেখানে চৈতন্য মহাপ্রভুর কৃপায় সার্বভৌম ভট্টাচার্য এবং কি রাজা প্রতাপরুদ্র সেই দিব্য দৃষ্টি লাভ করেছিলেন, সে উপলব্ধি লাভ করেছিলেন, তারা এটা দর্শন করার সৌভাগ্য লাভ করেছিলেন। সাক্ষাতে না যায় দেখা, পরোক্ষতে তো দয়া, কে বুঝিতে পারে চৈতন্য চন্দ্রের মায়া। যদিও প্রত্যক্ষভাবে তিনি রাজাকে দর্শন দিতে সম্মত ছিলেন, অসম্মত ছিলেন, কিন্তু পরোক্ষভাবে তিনি রাজাকে তাহার অহৈতুকী কৃপা দান করেছিলেন। চৈতন্য মহাপ্রভুর মায়া কে বুঝতে পারে? হম, অনেক সময় দেখবেন আপনি মন্দিরে গেছেন, পূজারি মাত্র দরজাটা বন্ধ করে দিবে, দরজা দরজা দাঁড়িয়ে বন্ধ করে দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, এক মিনিটের জন্য দর্শন পেয়ে গেলেন ভগবানকে। হুম, আমার ক্ষেত্রে এরকম অনেকবার হচ্ছে- ঘটেছে। এই যেই মাত্র গেছে সেই মাত্র পূজারি অলরেডি কি ঘণ্টা বাজাচ্ছে, দরজা বন্ধ করবে। হুম। আর যদি কোনো দিন যদি সৌভাগ্য যদি ভালো না থাকে তাহলে দেখবেন আপনি যখন গেছেন, আমি গত কয়েকদিন আগে ভগবানের কাছে দর্শন করতে গেলাম, যখনই যাই তখন মন্দির বন্ধ। তিনবার গিয়ে চারবারের মধ্যে কি মন্দিরে আছি, কিন্তু যখন যাই তখন কি মন্দিরের দরজা বন্ধ। তো ভগবান যদি না চায় কি করা যাবে না, ভগবানকে দর্শন করা যাবে না। ভগবানের কৃপা হলে ভগবানকে কি করা যাবে, হ্যাঁ, আমরা ভগবানকে দর্শন করতে পারি। অনেক সময় মন্দিরে ভগবানকে দর্শন করতে যাই, কিন্তু চিন্তার আগে আরেকটা জাস্ট ফর এমনি অফিসিয়ালি কি করতে হয়, হৃদয় থেকে ভগবানকে দর্শন করার সে কৃপা আমাদের কি করতে হবে, মহাপ্রভুর কাছ থেকে লাভ করতে।
যেহেতু শ্রী চৈতন্য মহাপ্রভু জগৎগুরু রূপে বা আচার্য রূপে লীলাবিলাস করেছিলেন, সেহেতু তিনি পার্থিব বস্তু কামিনী কাঞ্চনের আসক্ত রাজাকে দর্শন দিতে অসম্মত ছিলেন।
আরো।
বাস্তবিকে রাজা সাধারণত কামিনী কাঞ্চন পরিবৃত হয়ে থাকেন, তাই একজন সন্ন্যাসী হিসেবে তিনি কামিনী কাঞ্চনের প্রতি বিতৃষ্ণ ছিলেন বলে রাজাকে দর্শন দিতে পারছিলেন না, কেননা সন্ন্যাসীর পক্ষে রাজদর্শন অত্যন্ত অশোভনীয় ব্যাপার। তাই প্রত্যক্ষভাবে রাজা নামের এই নামের প্রতি মহাপ্রভুর তীব্র বিতৃষ্ণা থাকলেও তিনি পরোক্ষভাবে তার প্রতি তার এত কৃপা যে রাজা মহাপ্রভুর কৃপায় তার গৌরলীলার রহস্য পর্যন্ত জানতে সমর্থ হয়েছিলেন। বাস্তবিকে মহাপ্রভুর এই কৃপা বঞ্চনার লীলা, অর্থাৎ একই সময়ে ঈশ্বর ও জীবের মতো লীলার মতোই তার ঐকান্তিক ভক্ত ছাড়া আর কেউ বুঝতে সক্ষম নয়। সার্বভৌম কাশী মিশ্র দুই মহাশয় রাজারে প্রসাদ দেখি হইলা বিস্ময়। সার্বভৌম ভট্টাচার্য কাশী মিশ্র দুই মহাশয় রাজার প্রতি মহাপ্রভুর অহৈতুক কৃপা দর্শন করে বিস্মিত হয়েছিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের মহাবাহু তো হারিয়ে গেল আমাদের থেকে, কখন আর দর্শন দেবে?
মানে প্রভু এসছেন উনি, একটু হাইলাইট করে দিন। হরে কৃষ্ণ প্রভু।
আমি তো দেখতে পাচ্ছি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইছি পাইছি। ও কই, স্পটলাইটটা হচ্ছে না, ওর এখানে নেট স্লো। জয় জগন্নাথ।
আছে।
অনেক দূর থেকে। নীলাচল নির্বাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। তিনটা রথ একসাথে দেখা যাচ্ছে, কি আনন্দ, বাহ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা।
জগন্নাথ।
জগন্নাথ স্বামী নয়ন পদগামী নয়ন পদগামী ভব তুমি।
আছে।
এখানে এত মোবাইল গেছে যে প্রভু নেট দুর্বল। জয় জগন্নাথ। কাছে যাওয়া যাচ্ছে না, অনেক ভিড়।
জয় জয় জয়।
হুম। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা।
জয়।
জগন্নাথ স্বামী নয়ন পদগামী নয়ন পদগামী ভব তুমি। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা।
ହଉ।
আমরাও জগন্নাথকে যদি দর্শন করতে না পারি, জগন্নাথ কিন্তু আমাদের দর্শন করতেছে।
ହଁ, ପକେଇଦେଲୁନି।
হম।
এখন অনেকগুলো টিভি চ্যানেলে লাইভ দেখাচ্ছে, আপনারা জগন্নাথপুরী উড়িষ্যার টিভি চ্যানেলগুলোকে সরাসরি একেবারে খুব ভালো জগন্নাথকে দর্শন করতে পারবেন। ওনারা অনেক ফান্ডাদেরকে নিযুক্ত করে জগন্নাথের ওনারা মহিমা বলে, উড়িয়া ভাষায় জগন্নাথের অনেক সুন্দর মহিমা জগন্নাথের বলবে, আর সাথে জগন্নাথকে দর্শন করবেন। প্রভু বের হয়ে গেছে। সবাইকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই আজকে ক্লাস অংশগ্রহণ করার জন্য। আগামীকাল আবার আমরা সকলে মহারাজের কাছ থেকে চৈতন্য চরিতামৃত শ্রবণ করব। তো আমরা সবাইকে বৈষ্ণবী প্রণতি জ্ঞাপন করে এখানে আজকে বিশ্রামে যাবো। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো।
পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
মহাপ্রভুকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। প্রভু আমাদের সকালে জগন্নাথের রথ দর্শন করিয়েছেন। সবার জয় হোক। হরি বল।